আজকে আমি একটা আলাদা রকম ভিডিও করছি। আলাদা রকম কেন বলি তাহলে। কয়েকদিন আগে আমি একটা ফেসবুকে ভিডিও দেখলাম বোল্লার মাকে নিয়ে। তো সেটাই আমি একটু আমার মতো করে আমার যেটা মনে হয়েছে সেটাই বলবো। বোল্লার মাকে নিয়ে একটা ভিডিও দেখলাম। বোল্লার মায়ের যে পাঠা বলি প্রথা, সে পাঠা বলিটা যে আপাতত বন্ধ হয়েছে সেটা নিয়ে একটা ভিডিও ছিল সেটা। তো ভিডিওটা যদিও আমি পুরোটা দেখিনি, অর্ধেকটা দিয়ে খেয়ে যেটুকু বুঝেছি সারমর্ম, সেটা থেকেই আমি কিছু কথা বলছি। ভিডিওটা ছিল যে পাঠা বলি, আমি কোনো পক্ষে বা বিপক্ষে বলছি না, আমার যেটা মনে হয়েছে সেটা আমি বলছি। তো সেখানে বলা হচ্ছে যে পাঠা বলি বন্ধ হওয়াটা ঠিক না, কিছু মানে দোষ গিয়ে পড়ছে সব পশুপ্রেমীদের উপর। পশুপ্রেমীদের অনেক কিছু বলা হচ্ছে, কিন্তু আমি বলছি তোমরা সেভাবে দেখছো কেন? সেটা তো অন্যভাবেও ভাবা যায়। অন্যভাবে বলতে আমি বুঝিয়ে বলছি, বোল্লার মা খুবই জাগ্রত, আর সেটা আমরা বেশিরভাগ লোকই জানি। আর জানি বলেই তো মায়ের এত জাগ্রত, আর বোল্লার মায়ের দূর দূর দূরান্ত নাম। সেখানে ভগবান আছে, মোট কথা হলো ভগবান আছে, এটা আমরা মানি। আর সেটাকেও হয়তো আমরা উপলব্ধিও করেছি, তাই তো আমরা ভগবানের কাছে যাই। মন্দির, মসজিদ, গুরুদুয়ার সব জায়গাতে আমরা যাই, কারণ আমরা বিশ্বাস করি যে ভগবান আছে। তো এবারে আমি বলছি, এতদিন ধরে হ্যাঁ হয়তো মা, বোল্লার মা সবার মনস্কামনা পূর্ণ করে, ঠিক আছে, তাই তো তার এত নাম। এটা কেন তোমরা ভাবছো না? হয়তো কোনো ভক্ত, মায়েরই কোনো সন্তান, তারই ইচ্ছে ছিল, তারই একটা মায়ের কাছে আর্জি ছিল, মা যে এত বলি, এত রক্ত, হয়তো সেই ভক্ত বা সেই সন্তানের খুব কষ্ট হয়েছে, সে হয়তো মার কাছে আর্জি জানিয়েছে। তো মা তো সবার ইচ্ছে পূরণ করে, সবার মনস্কামনা পূর্ণ করে। হয়তো সেই রকম এক ভক্ত মার কাছে আর্জি ছিল যে মা, এত রক্ত কী করে সহ্য হয়? মা হয়তো তার ইচ্ছেটা পূরণ করেছে। এভাবেও তো আমরা ভাবতে পারি, মা তো সবার ইচ্ছে পূরণ করে। এমন ভক্ত যে আর্জি জানিয়েছিল যে মা জানি, মা জানি তোমার পুজোতে বলির প্রয়োজন, কারণ তোমার যে রুদ্রমূর্তি তাকে শান্ত করতে কিছু রক্ত দরকার, তার জন্য বলির প্রয়োজন। এটা তো নিয়ম, কিছু রক্ত ছাড়া তুমি কিছুতেই শান্ত হবে না, আর তার জন্য তো বলির প্রয়োজন। ঠিক আছে, আবার তুমি তো একাধারে মাও, তো কোনো মা কি এত বলি, এত রক্ত চায়? কারণ দিন দিন এত বলি বেড়ে গেছিল, মন্দির প্রাঙ্গণের সামনের রাস্তা পেছনের রাস্তা পর্যন্ত রক্ত বেরিয়ে ভেসে যেত। হয়তো কোনো সন্তান, কোনো মায়েরই সন্তান, কোনো ভক্ত, তার খুব খুব বুকে লেগেছিল, খুব কষ্ট হয়েছিল। সেজন্য সেই সন্তানই হয়তো মায়ের কাছে আর্জি, আর মায়ের এই মা তার এই আর্জি পূরণ করেছে। হয়তো সেই সন্তানের আর্জি ছিল, মা তোমার জানি শান্ত হতে তোমার বলির প্রয়োজন, কিন্তু সামান্য রক্তেই তো তোমার শান্ত হতে পারো, কারণ তুমিও তো মা, মা হয়ে এত রক্ত কী করে তুমি সহ্য করবে? হয়তো সেই সন্তানের, সেই ভক্তেরই ইচ্ছে পূরণ হয়েছে, তাই হয়তো বলিটা বন্ধ হয়েছে। আমার এটা মনে হলো, তাই আমি বললাম। কারো বিপক্ষে পক্ষে হয়ে আমি কথা বললাম না। নমস্কার, জয় মা বললাম, জয় মা বললাম, জয় মা বললাম।